ইতিহাস ও রাজনীতি একে অপরের হাত ধরে চলে, কিন্তু ইতিহাসের স্বতন্ত্রতা এটাই যে ইতিহাস মিথ্যে বলে না, ইতিহাসের বদলে যাওয়ার তাগিদ নেই। অন্যদিকে রাজনীতি বোঝে ক্ষমতা, বোঝে গদি, আর সেই ক্ষমতার জোরে এই রাজনীতি ইতিহাসকে বদলে দেওয়ার চেষ্টা করে। ভারতের ইতিহাসে এমন অনেক কলঙ্কময় অধ্যায় রয়েছে, তার মধ্যেই একটা হলো পশ্চিমবঙ্গের এক কলঙ্কময় অধ্যায়, marichjhapi হত্যাকাণ্ড। সুন্দরবনের একটি প্রত্যন্ত দ্বীপ মরিচঝাঁপিতে কেনই বা হাজার হাজার মানুষ আশ্রয় নিতে এসেছিল, কেনই বা সেই সমস্ত আশ্রয় নিতে আসা মানুষদের হত্যা করা হয়েছিল, নারীদের ধর্ষণ করা হয়েছিল, আর সেই ঘটনার সাথে কেনই বা তৎকালীন বামফ্রন্ট সরকারের নাম জড়িয়ে গেল, সেই সমস্ত ইতিহাসই আমি সোমা আমার সাথে চ্যানেলের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। আপনাদেরকে আমি জানাবো যে সেই সমস্ত মানুষদেরকে কেন উচ্ছেদ করে পাঠানো হয়েছিল দণ্ডকারণ্যে। সম্প্রতি মুক্তি পেয়েছে বিবেক অগ্নিহোত্রী রচিত ও নির্দেশিত the Kashmir files নামের একটি লোমহর্ষক ভারতীয় সিনেমা। কাশ্মীরি পণ্ডিতদের বেছে বেছে হত্যার ঘটনার ভিত্তিতে নির্মিত চলচ্চিত্রটি মুক্তির পরে অনেকেই চলচ্চিত্র পরিচালক বিবেক অগ্নিহোত্রীকে একই ধাঁচের আরও একটি সত্যি ঘটনার ভিত্তিতে সিনেমা তৈরির পরামর্শ দিচ্ছেন। এমনকি the Kashmir files মুক্তি পাওয়ার আগেই অগ্নিহোত্রী টুইটারে একটি প্রশ্ন লিখে পোস্ট করেছিলেন তার পরবর্তী তদন্তের বিষয় কী হওয়া উচিত সেটা জিজ্ঞেস করে। সেই প্রশ্নের উত্তরে পাওয়া অনেকগুলো পরামর্শের একটি ছিল marichjhapi. কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা কাঞ্চন গুপ্ত এবং প্রধান অর্থনৈতিক উপদেষ্টা সঞ্জীব সান্যালও টুইটারে অগ্নিহোত্রীকে মরিচঝাঁপির উপর একটি সিনেমা বানানোর পরামর্শ দিয়েছিলেন। marichjhapi নামের একটি দ্বীপ থেকে শরণার্থীদের জোরপূর্বক উচ্ছেদের ঘটনা কোনো থ্রিলার উপন্যাসকেও হার মানাবে অনায়াসে। পশ্চিমবঙ্গের কলকাতা থেকে প্রায় ৭৫ কিলোমিটার দূরে সুন্দরবনের একটি ছোট্ট দ্বীপ marichjhapi. কিছু তথ্য অনুসারে ১৯৭৯ সালের মে মাসে বাম সরকারের আমলে রাজ্য পুলিশ কর্তৃক উচ্ছেদ অভিযানে মহিলা এবং শিশুসহ প্রায় ৫,০০০ থেকে ১০,০০০ মানুষকে হত্যা এবং ধর্ষণ করা হয়েছিল। marichjhapi হত্যাকাণ্ড ছিল ১৯৭৯ সালের রাজ্য পুলিশ দ্বারা রচিত ঘৃণ্য রাজনৈতিক হত্যাকাণ্ড, যেখানে দেশভাগ পরবর্তী পূর্ব পাকিস্তান থেকে পালিয়ে আসা শরণার্থী বাঙালি হিন্দুদের সুন্দরবনের marichjhapi দ্বীপে গণহত্যার শিকার হতে হয়েছিল। দেশভাগ এবং সাম্প্রদায়িক দাঙ্গার ফলে বহু বাঙালি শরণার্থী হিন্দু তদানীন্তন পূর্ব পাকিস্তান ছেড়ে পশ্চিমবঙ্গে চলে আসে। প্রথম সারির উচ্চ ও মধ্যবর্তী শ্রেণীর বাঙালি হিন্দু শরণার্থীরা সহজে কলকাতায় ও পশ্চিমবঙ্গের অন্যান্য এলাকায় নিজেদের অবস্থান নিশ্চিত করতে পারলেও পরবর্তী সারির বিশাল জনসংখ্যার দরিদ্র অমুসলিমদের পশ্চিমবঙ্গে থাকতে দেওয়া হয়নি। বলপূর্বক তাদের পশ্চিমবঙ্গের বাইরে দণ্ডকারণ্যের শিলাময় এবং আতিথেয়তা শূন্য অঞ্চলে পুনর্বাসনের ব্যবস্থা করে দেওয়া হয়।
যখন 1977 সালে বামফ্রন্ট ক্ষমতায় আসে, তখন তদানীন্তন রাজ্য মন্ত্রী রাম চ্যাটার্জি দণ্ডকারণ্যের শরণার্থী ক্যাম্পে পরিদর্শনে গিয়েছিলেন এবং তাদের পশ্চিমবঙ্গে ফিরিয়ে আনার মিথ্যে আশ্বাস দিয়েছিলেন। ভিন রাজ্য হওয়ায় ভাষার বৈচিত্র্যতা, দণ্ডকারণ্যের ঘন জঙ্গল, খাবার জলের অপ্রতুলতা ও ম্যালেরিয়া, ডায়রিয়া সহ অন্যান্য প্রতিকূল পরিস্থিতির সাথে খাপ খেতে না পেরে 1978 সালে বিপুল সংখ্যক শরণার্থী বাংলায় ফিরতে শুরু করে। কিন্তু তৎকালীন ক্ষমতাসীন বামফ্রন্ট সরকার তাদের রাজ্য শাসন প্রণালীতে পরিবর্তন আনে এবং শরণার্থীদের রাজ্যের নাগরিকত্ব প্রদানে অস্বীকৃতি প্রকাশ করে। প্রায় 1,50,000-এর মতো শরণার্থী দণ্ডকারণ্য ছেড়ে আবার পশ্চিমবঙ্গে ফিরে আসলে উদ্বাস্তুদের কয়েকজনকে আটক ও বিতাড়িত করা হয়। কিন্তু অনেকেই পুলিশি বেষ্টনী উপেক্ষা করে পশ্চিমবঙ্গে ঢুকতে পেরেছিল। আর যারা পশ্চিমবঙ্গে ঢুকতে পারেনি, সেই ফেরত আসা শরণার্থীরাই marichjhapi-তে আশ্রয় নেয় এবং নিজ উদ্যোগে সেখানকার জঙ্গল পরিষ্কার করে বন্যা থেকে বাঁচার জন্য বাঁধ নির্মাণ, মৎস্য চাষ ও চাষাবাদের ব্যবস্থা করে উক্ত দ্বীপে পাকাপাকিভাবে বসবাস করতে শুরু করে। কিন্তু দ্বীপে শরণার্থীদের উদ্যোগে এই পুনর্বাসন মেনে নেয়নি এবং উক্ত এলাকাকে সুন্দরবনের সংরক্ষিত বনাঞ্চল হিসেবে ঘোষণা করে তাদের এই বসবাসকে আইনের লঙ্ঘন হিসেবে বিবৃতি দিয়েছিলেন। জ্যোতি বসুর নেতৃত্বে বামফ্রন্ট সরকার marichjhapi দ্বীপের বাঙালি হিন্দু উদ্বাস্তুদের উচ্ছেদ করার ব্যবস্থা গ্রহণ করতে শুরু করে। কোরআনখালী নদীতে পুলিশি অবরোধ বসানো হয়, যাতে করে marichjhapi দ্বীপের শরণার্থীরা যেন নদী পার হয়ে পাশের কুমিরখালী গ্রামে ঔষধ, খাদ্যশস্য ও জীবনধারণের জন্য প্রয়োজনীয় অন্যান্য দ্রব্য কিনতে যেতে না পারে। সেদিনের ঘটনা স্মৃতিচারণ করে পুলিশ ও কমিউনিস্টদের হাত থেকে বেঁচে ফিরে আসাদের একজন উল্লেখ করেন, সেদিন 30 থেকে 35টি লঞ্চ সহকারে পুলিশ পুরো দ্বীপটিকে ঘিরে ফেলে। কুমিরখালী থেকে খাবার জল আনতে যাব সেই পরিস্থিতিও ছিল না। আমাদের জীবনকে দুর্বিষহ করে তোলার জন্য তারা উঠে পড়ে লেগেছিল। অসহায়ভাবে খিদের জ্বালায় তাই আমরা নারকেলের পাতা ও ঘাস খেতে বাধ্য হই। বাচ্চাদের অনেকেই শুধু ডায়রিয়াতেই মারা যায়। ছোট শিশুদের ছুঁড়ে কুমিরের মুখে ফেলে দেওয়া হয়। পাশের কুমিরখালী গ্রাম থেকে খাবার জল, ঔষধ ও আহার সামগ্রী যোগানের জন্য অবরোধের দশম দিনে আমরা মরিয়া হয়ে উঠি। নারীদের দেখে অন্তত দয়া হবে এই আশায় আমরা একটা নৌকাতে 16 জন মহিলাকে পাঠাই। কিন্তু ইন্দ্রজিৎ MV 79 নামের একটি লঞ্চ দ্রুত গতিতে নৌকাটির নিকট এগিয়ে আসে এবং নদীর মাঝপথে নৌকাটিকে বিধ্বস্ত করে। 14 জন নারীকে আমরা ডুবে যাওয়া থেকে রক্ষা করি আর পরবর্তীতে বাকি দুজনকে বাগনান জঙ্গল থেকে উদ্ধার করি, যাদের উপর শারীরিক নির্যাতন করা হয়েছিল।
1979 সালের 31শে জানুয়ারি দুপুরের দিকে পশ্চিমবঙ্গের তৎকালীন বামফ্রন্ট সরকারের পরিচালিত পুলিশ দলকে উদ্বাস্তুরা ঐতিহ্যবাহী অস্ত্র নিয়ে পুলিশ ক্যাম্পে হামলা চালালে পুলিশ লাগাতার গুলিবর্ষণ শুরু করে। ঘটনার শিকার হওয়া আরেকজন শরণার্থীর স্মৃতি রোমন্থন করতে গিয়ে কান্নাজড়িত কণ্ঠে বলেন, দুপুর 4টে নাগাদ পুলিশরা আমাদের উপর গুলিবর্ষণ শুরু করে। আমরা সে সময় একটা নৌকাতে করে দ্বীপ ছেড়ে পাশের কুমিরমারি গ্রামে পালাতে চাইছিলাম। চারিদিক প্রবল আতঙ্ক ভর করেছিল। সে সময় আমার নাতনির বয়স ছিল মাত্র 8 বছর। এলোপাথারি গুলিবর্ষণে একটা গুলি তার পায়ে এসে লাগে এবং নৌকোতেই তার মৃত্যু হয়। আমাদের তার মৃতদেহ নদীর জলে ফেলে দেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। আমরা এতটাই অসহায় হয়ে পড়েছিলাম সেই সময়। হত্যার পর পুলিশ ও তৎকালীন সিপিএমের দলীয় কর্মীরা মৃতদেহগুলিকে নদীতে ফেলে দেয়। আবার অনেকেরই নদী সাঁতরে পালাতে গিয়ে ডুবে মৃত্যু হয়। marichjhapiর হত্যালীলা চলে 1979 সালে। সে ঘটনাকে যারা সামনে থেকে প্রত্যক্ষ করেছিলেন তারা অনেকেই দাবি করেছিলেন পুলিশ কর্মীরা এবং স্থানীয় তৎকালীন সিপিএম কর্মীরা দেহ নদীতে ভাসিয়ে দিয়েছিল। তবে সেই ঘটনার তেমন কোনো প্রমাণ পাওয়া যায় না। তৎকালীন সিপিএমও গুলি চালানোর কথা অস্বীকার করেছিল। আগুন জ্বালিয়ে দেওয়ারও অভিযোগ উঠে। তাতে প্রায় 300টি পরিবার রাতারাতি ঘর ছাড়া হয়েছিল বলেও শোনা যায়। ঘটনার 50 দিনে কলকাতা হাইকোর্ট marichjhapi দ্বীপে খাবার জল, প্রয়োজনীয় খাদ্য এবং ডাক্তারদের প্রবেশের অনুমতি প্রদান করে। শেষ অর্থনৈতিক অবরোধ দিয়ে পেরে না উঠে তৎকালীন রাজ্যের সিপিআইএম মে মাসের দিকে জোরপূর্বক দ্বীপটিকে খালি করার ব্যবস্থা গ্রহণ করে। সংবাদ মাধ্যমের কর্মীদের উক্ত দ্বীপে প্রবেশের নিষেধাজ্ঞা দেওয়া হয়। পুলিশের সহায়তায় দলীয় ক্যাডাররা মে মাসের 16 তারিখ 300টি পরিবারের বাড়িঘর জ্বালিয়ে দেয়। হত্যাকাণ্ডের ঘটনার পর দ্বীপে পড়ে থাকা অবশিষ্ট শরণার্থীদের পুনরায় মলকানগিরি, মানা, কুরুত এবং আদিলাবাদে জোরপূর্বক পাঠিয়ে দেওয়া হয়। আবার কিছু কিছু শরণার্থী পালিয়ে পশ্চিমবঙ্গের পিয়ালি, তালডি, বাসন্তী, ঘুটিয়ারি, শরীফ, গোসাবা ও ক্যানিংয়ে আশ্রয় গ্রহণ করে। এই গণহত্যার এত দশকের পরেও মৃতের সঠিক সংখ্যা নিয়ে আজও দ্বিমত দেখা যায়। কমিউনিস্ট সরকার পুলিশের গুলিতে দুজনের মৃত্যু হয়েছে বলে দাবি করলেও ঘটনার শিকার এবং স্থানীয় প্রত্যক্ষদর্শী ও বিভিন্ন তথ্যসূত্র এই সংখ্যা 50,000 থেকে 1,000 ছিল বলে দাবি করে। marichjhapiর এ ঘটনা অবশ্য লোকচক্ষুর আড়ালেই থেকে যেত যদি না জ্যেষ্ঠ সাংবাদিক এবং লেখক দীপ হালদার ব্লাড আইল্যান্ড নামে একটি বই প্রকাশ করতেন। তার লেখা বইটি জনপ্রিয় হওয়ার পরেই অগ্নিহোত্রী একটি টুইট বার্তায় বলেছিলেন যে marichjhapiর ঘটনাটি একটি গল্পের মতন, যে গল্পটা অবশ্যই সিনেমায় বলা উচিত।
2021 সালের নভেম্বরে চলচ্চিত্র পরিচালক সংঘমিত্র চৌধুরী এই পরামর্শও দিয়েছিলেন যে marichjhapiর কাহিনী ইতিহাস বইয়ের অন্তর্ভুক্ত করা উচিত। তিনি গোয়ার 52তম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের একটি সংবাদ সম্মেলনে বক্তব্য দেওয়ার সময় এই কথা বলেন। কি হয়েছিল marichjhapiতে? এই ঘটনার উৎস খুঁজতে হলে আমাদের চলে যেতে হবে ভারত বিভাগের সময়টায়। দেশভাগের পর পূর্ব পাকিস্তানের সংখ্যালঘু হয়ে পড়া হিন্দু উদ্বাস্তুরা দলে দলে পশ্চিমবঙ্গে যেতে শুরু করেছিল। শুরুতেই অভিবাসী হয় উচ্চবর্ণের এবং ধনী হিন্দুরা। তখনও নিম্নবর্ণের মানুষেরা যোগেন্দ্রনাথ মণ্ডল নামের একটি বাঙালি দলিত নেতা এবং পূর্ব পাকিস্তানের দলিত মুসলিম ঐক্যের প্রবক্তার আবাহনে কিছু সময়ের জন্য পিছিয়ে ছিল। কিন্তু শীঘ্রই হিন্দু দলিতরাও পূর্ব পাকিস্তান থেকে পালাতে শুরু করে। পূর্ব পাকিস্তান থেকে স্থানান্তরের ব্যাপারটা পর্যায়ক্রমে ঘটেছিল এবং যারা প্রথম দিকে গিয়েছিল তারা পশ্চিমবঙ্গে বসতি স্থাপন করতে পেরেছিল, কিন্তু অভিবাসীদের প্রবাহ ছিল অব্যাহত এবং রাজ্য সরকারের কাছে তাদের সংখ্যাটা চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছিল। পরের দিককার অভিবাসীদের মধ্যে পূর্ব পাকিস্তানের নিম্নবর্ণের লক্ষ লক্ষ লোক পশ্চিম দিকে যাত্রা শুরু করে। তৎকালীন কংগ্রেস সরকার কেন্দ্রের সঙ্গে পরামর্শ করে এবং বর্তমান উড়িষ্যা, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এবং মহারাষ্ট্রের ঐতিহাসিক ও আধা শুষ্ক বনাঞ্চল দণ্ডকারণ্যে উদ্বাস্তুদের জন্য বসতি তৈরির সিদ্ধান্ত নেয়। দীপ হালদার লিখেছেন যে marichjhapi থেকে বেঁচে ফেরা অনেকেই তাকে বলেছিলেন যে জ্যোতি বসুসহ বাম নেতারা তাদের বক্তৃতায় বলেছেন পূর্ব পাকিস্তানের অভিবাসীদেরকে বাংলার অংশ করে নেওয়া হবে। সুতরাং 1977 সালে যখন বামপন্থীরা ক্ষমতায় আসে তখন সেটাকে দণ্ডকারণ্যে অবস্থানরত শরণার্থীরা ফিরে যাওয়ার একটা সুযোগ বলে ধরে নেয়। তবে ক্ষমতায় আসার পর বামপন্থীরা তাদের রূপ পাল্টায়। সে সময়ের মুখ্যমন্ত্রী বসু এক বিবৃতিতে বলেন, আমরা সবাইকে এখানে বসতি স্থাপন করতে দিতে পারি না। তাদের অনেকেই অবৈধ বসতি তৈরি করার চেষ্টা করছে, যা অনুমোদন করা উচিত নয়। দীপ লিখেছেন যে অনেক হতাশ উদ্বাস্তু বাম সরকারের ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী রাধিকা ব্যানার্জির কাছে একটি স্মারকলিপি পাঠিয়েছিল, এই বলে যে রাজ্য যদি তাদের ফিরিয়ে আনার জন্য কিছু না করে তবে তারা নিজেরাই ফিরে যেতে বাধ্য হবে, এবং তারা শেষমেশ সেটাই করেছে। 1978 সালের মার্চ মাসে দণ্ডকারণ্যের বিভিন্ন অংশ থেকে 1.5 লক্ষেরও বেশি উদ্বাস্তু বাংলার হাসনাবাদ রেলওয়ে স্টেশনে চলে যায়। তারা বাংলায় পৌঁছানোর সঙ্গে সঙ্গে পুলিশ তাদের ট্রেন থেকে নামিয়ে দণ্ডকারণ্যে ফেরত পাঠানোর ব্যবস্থা করেছিল। যাই হোক, 1978 সালের 18ই এপ্রিল হাজার হাজার পুরুষ, মহিলা এবং শিশু সফলভাবে marichjhapiতে গিয়ে পৌঁছায়।
অধ্যাপক চক্রবর্তী তার লেখায় মরিচঝাঁপির ঘটনাকে একটি ক্লাসিক কেস বলে উল্লেখ করেছেন, কারণ সেখানকার উদ্বাস্তুরা কিছু এলাকা সাফ করেছে এবং নিজেদের মতো করে স্কুল ও স্বাস্থ্যকেন্দ্র তৈরি করেছে, এমনকি রাজ্যের কোনো সাহায্য ছাড়াই দোকান বসিয়েছে। দীপও তার বইতে লিখেছেন যে উদ্বাস্তুরা সুন্দরবনের মতো বন্য এলাকাকে একটি সমৃদ্ধ গ্রামে রূপান্তরিত করেছিল। তবে সরকার এই বসতি স্থাপনের বিপক্ষে ছিল, তাই দ্বীপ থেকে উদ্বাস্তুদের অপসারণের সিদ্ধান্ত নেওয়া হয় এবং কিছু অংশে কাজও শুরু হয়। শুরুটা হয় অর্থনৈতিক অবরোধের মাধ্যমে, কারণ দ্বীপটি বিচ্ছিন্ন ছিল এবং যোগাযোগের একমাত্র মাধ্যম ছিল নৌকা। পুলিশ দ্বীপটিকে অবরুদ্ধ করে ওষুধসহ বিভিন্ন সরবরাহ সম্পূর্ণভাবে বন্ধ করে দেয়, ফলে বহু মানুষ মারা যায়। 1979 সালের 14 থেকে 16 মের মধ্যে চূড়ান্ত আক্রমণটি ঘটে। পুলিশ দ্বীপে প্রবেশ করে প্রায় ৬,০০০ কুঁড়ে ঘর জ্বালিয়ে দেয়। দ্বীপে অবস্থানরত গ্রামবাসীদের ফিরিয়ে দণ্ডকারণ্যে পাঠায়। এক রাতের মধ্যে দ্বীপটি থেকে সমস্ত শরণার্থীদের সরিয়ে ফেলা হয়েছিল। দীপ তার ব্লাড আইল্যান্ড বইয়ে লেখেন, ধর্ষণ, খুন এবং বিষপ্রয়োগের ঘটনা ঘটেছিল। মৃতদেহ সমুদ্রে ছুঁড়ে ফেলা হয়েছিল। কমপক্ষে ৭,০০০ পুরুষ, মহিলা এবং শিশুকে হত্যা করা হয়েছিল। চক্রবর্তী বলেছেন যে ঠিক কতজন মারা গেছে তা জানার কোনো উপায় নেই, কারণ এই দুদিনে যখন অপারেশন শুরু হয়েছিল তখন কাউকে মরিচঝাঁপিতে প্রবেশ করতে দেওয়া হয়নি। কিন্তু আমার অনুমান যে ৫ থেকে ৬ হাজার মারা গেছে। বামেরা কেন এমন আচরণ করল? সরকারিভাবে দেখানোর কারণ ছিল শরণার্থীরা মরিচঝাঁপির মতো একটি সংরক্ষিত দ্বীপের বাস্তুসংস্থান ধ্বংস করছে। তবে অনেকেই মনে করেন আসল কারণটি ছিল রাজনৈতিক। অধ্যাপক চক্রবর্তীর মতে, কিভাবে একটি রাজনৈতিক দল বিরোধী পক্ষে থাকাকালীন কাজ করতে পারে এবং ক্ষমতায় আসলে পরে তার অবস্থান পূর্ববর্তী পরিবর্তন করতে পারে, তার একটি উৎকৃষ্ট উদাহরণ এটি। তবে আরও গুরুত্বপূর্ণভাবে এটি স্থানীয় রাজনীতি এবং আন্তর্জাতিক বৃহত্তর উদ্বেগের মধ্যে সম্পর্ক রক্ষার উদাহরণও বটে। ঠিক সেই সময়েই ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ফাউন্ডেশন বাংলার সুন্দরবন এলাকায় প্রজেক্ট টাইগার তৈরির পৃষ্ঠপোষকতা করছিল। বাঘ প্রকল্পের জন্য প্রচুর এলাকা সংরক্ষণ করা হচ্ছিল, যার ফলস্বরূপ বামরা এই বসতি স্থাপনকারীদের সংরক্ষিত এলাকায় বসতি গড়তে দিতে চায়নি। ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ফাউন্ডেশন থেকে প্রজেক্ট টাইগারের জন্য কতটা তহবিল এসেছিল সেটা আমরা আজও জানি না। আমরা জানি না যে টাকার কিছু অংশ সমসাময়িক সময়ের স্থানীয় রাজনীতিবিদ ও আমলদের হাতে গিয়েছিল কিনা। কিন্তু আফ্রিকার এইরকম উদাহরণ বিস্তর আছে। সেখানে 1980 থেকে 1990-এর দশকে প্রচুর এলাকা সাফ করে স্থানীয় সরকারদের সহায়তায় সেখানে প্রাণী সংরক্ষণ ও সুরক্ষা পার্ক তৈরির অভিযোগ আনা হয়েছে WWF এর বিরুদ্ধে। অভিযোগ করা হয়েছে যে প্রচুর টাকা হাত বদল হয়েছে। কিন্তু মরিচঝাঁপিতেও এরকম কিছু ঘটেছে কি না সেটা আমরা নিশ্চিতভাবে জানি না। তবে হয়ে থাকলে উদ্বাস্তুদের বিরুদ্ধে সরকারের এমন পদক্ষেপের একটি ব্যাখ্যা পাওয়া যায়।
হালদার তার বইতে লিখেছেন, সরকারি পদক্ষেপের পেছনে সরকারি কারণ হলো marichjhapi একটি সংরক্ষিত দ্বীপ এবং উদ্বাস্তুরা গাছ কেটে পরিবেশ ধ্বংস করছিল। আজ মরিচঝাঁপিতে টাইগার রিজার্ভ দপ্তরের একটি খালি অফিস ছাড়া আর কিছুই নেই।
সুন্দরবনের একটি প্রত্যন্ত দ্বীপ marichjhapi. সেই marichjhapi হত্যাকাণ্ডের ইতিহাসই আজ আমি আপনাদেরকে দেখালাম। আজ আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম যে কেন সেখানে আশ্রয় নিতে আসা মানুষদের উপর অত্যাচার চালানো হয়েছিল, তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছিল দণ্ডকারণ্যে, আর কেনই বা এসব ঘটনার সাথে জড়িয়ে গিয়েছিল তৎকালীন বামফ্রন্ট সরকারের নাম। তো এমনই সব ভিডিও দেখতে হলে আমার সাথে চ্যানেলটির সাথে থাকুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এতে চ্যানেলের নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।